সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি এখন অবস্থান করছি পবিত্র মক্কা মুকাররমার মসজিদুল হারামের চত্বরে। আমি আপনাদের সামনে মসজিদুল হারাম সম্পর্কিত সংক্ষিপ্ত দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। মসজিদুল হারাম, এই মসজিদটি পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মসজিদ যা আল্লাহ রব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেছেন। এই মসজিদের ফজিলত, গুরুত্ব অপরিসীম। পৃথিবীর আনাচে কানাচে থেকে মুসলমানগণ এখানে আসেন। তারা এখানে এসে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য, নৈকট্য অর্জন করার প্রচেষ্টা করেন। জীবনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ব্যক্ত করেন। তারা নিজেদের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেন। এখানে যারা আসেন তাদের উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বোত্তম পুরস্কার পাওয়ার আশাতেই এখানে আসেন। এখানে আসলে আসলে আমাদের কি করণীয় এগুলো আমাদের জানা উচিত। কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো বর্জনীয়, সেগুলো অবশ্যই আমাদের জেনে বর্জন করা উচিত। বস্তুত মুসলমানদের এই মসজিদে হারামে আসতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে উদ্বুদ্ধ করেছেন বেশ কিছু ইবাদতের জন্য। তার মধ্যে সর্বাগ্রেই উল্লেখযোগ্য হচ্ছে হজ সম্পাদন করা, উমরা সম্পাদন করা, বাইতুল্লাহ জিয়ারত করা। এর পাশাপাশি বাইতুল্লাহতে সালাত আদায় করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। শুনে আশ্চর্য হবেন যে মসজিদুল হারাম তথা এই বাইতুল্লাহতে সালাত আদায় করলে অন্যান্য মসজিদের তুলনায় এক লক্ষ গুণ সওয়াব বেশি পাওয়া যায়। যেমনটি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতুন ফি মসজিদি হাযা খায়রুম মিন আলফি সলাতিন ফিমা সাওয়াহ ইল্লাল মসজিদ আল হারাম ওয়া সলাতুন ফিল মসজিদিল হারাম খায়রুম মিন আলফি মিন মিন মিআতি আলফি সলাতিন ফিমা সাওয়াহ। তো তিনি বলছেন যে আমার এই মসজিদে তথা মসজিদে নববীতে সালাত আদায় করা অন্যান্য মসজিদের তুলনায় হাজার গুণ উত্তম, তবে মসজিদুল হারাম ব্যতীত। আর মসজিদুল হারামে তথা বাইতুল্লাহ এখানে সালাত আদায় করা অন্যান্য মসজিদের তুলনায় এক লক্ষ গুণ উত্তম বা বেশি সওয়াবের। ফলে এখানে যে ব্যক্তি সালাত আদায় করবে সে অন্যান্য সাধারণ মসজিদের তুলনায় এক লক্ষ গুণ বেশি সওয়াব পাবে। এটা সর্বোচ্চ বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। তাই আমরা যারা মক্কা মুকাররমায় আসার সুযোগ পাই আমরা অবশ্যই মসজিদুল হারামে সালাত আদায় করব। এদিক সেদিক ঘুরতে যাওয়া, বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়া, সময় নষ্ট করা, এগুলো থেকে আমরা বিরত থাকব। মসজিদের মসজিদুল হারামের যে পবিত্রতা রয়েছে সেটা অবশ্যই আমরা রক্ষা করার চেষ্টা করব। এখানে এসে বিভিন্ন রকমের কন্টেন্ট তৈরি করা যেগুলো জাগতিক বিষয়ের সাথে সম্পৃক্ত, এগুলো থেকে বিরত থাকা। এছাড়াও অন্যান্য অনেক অহেতুক বেহুদা কাজ রয়েছে, সেগুলো থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি একটি বিষয়। যে জায়গার মর্যাদা যত বেশি এবং সেখানকার ভালো কাজের সওয়াবও তত বেশি, সেই সাথে ওই সমস্ত স্থানের অহেতুক কাজ, ভুল ভ্রান্তি বা পাপ পাপে জড়িত হওয়ার কুফলও তত বেশি। এই বিষয়টি আমরা অবশ্যই স্মরণে রেখে আমরা আমাদেরকে গড়ার চেষ্টা করব। এখানে এসে আমরা আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে বেশি বেশি দোয়া করব। এইভাবে আমরা আমাদের সময়গুলোকে ব্যয় করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ভালো কাজগুলো সুন্দরভাবে সুন্নাহসম্মতভাবে পালন করার তৌফিক দান করুন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।